একেবারে অবিশ্বাস্য, একেবারে বেশ দৃষ্টিনন্দন দুর্লভ দৃশ্য। দেখেন মাছে গিজ গিজ করছে, বড়সড় মাছ। যে মাছগুলো আমি দেখছি এগুলোর অধিকাংশই রুই জাতীয় মাছ, রুই মাছ। এই দুর্লভ দৃশ্যটি আপনি যদি দেখতে চান বা নিজ হাতে এদেরকে খাবার খাওয়াতে চান, তাহলে আপনাকে আসতে হবে যশোর জেলার অভয়নগর থানার রামসারা গ্রামের ইসকন মন্দিরে বা ইসকন যে তীর্থস্থান সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কাছাকাছি, একেবারে কাছাকাছি মাছগুলা দেখেন। হ্যাঁ, এখানে একটা আমি দেখলাম মিরর কাপ, বেশ বড় সড়ো মিরর কাপ। আরও কিছু মাছ আমরা দেখছি, গ্রাস কাপ আছে, এই যে দেখেন গ্রাস কাপ সাদা যেটা, আর অধিকাংশই রুই মাছ। এরা মানুষকে মোটেই ভয় পায় না, কারণ এখানে এই তীর্থস্থানে বা এই মন্দিরে যারা আসেন তারা নিয়মিতই এদেরকে খাবার দেন। তো ছোটবেলা থেকেই তারা মানুষ দেখতে দেখতে, মানুষের হাতে খাবার খেতে খেতে পুরোপুরি একেবারে মানুষের সাথে বন্ধুসুলভ হয়ে গেছে, যে কারণে মানুষকে ভয় পায় না। দেখেন আমার হাতে যে চিড়া ভাজা প্যাকেটটি দেখছেন, এটার দাম মাত্র 20 টাকা। আপনি মন্দিরের ভিতরেই এই প্যাকেটগুলো পাবেন। এই 20 টাকা খরচ করলে আপনি যে নির্মল আনন্দ পাবেন, আশা করি অনেক সময় লক্ষ টাকা খরচ করেও সেটা পাবেন না। দেখেন আমি খাবার দিয়ে চলেছি, আর মাছগুলো কত ভক্তি সহকারে, কত আনন্দ নিয়ে খাচ্ছে, কত নির্ভয়ে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুটা সময় কাটালাম মাছেদের সাথে, তাদের খাবার দিয়ে তাদের একটু আনন্দিত করে নিজেও আনন্দিত হলাম। আশা করি আপনারাও আনন্দ পেয়েছেন, আপনারাও উপভোগ করেছেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে, একেবারে ভিন্ন কোনো বিষয় নিয়ে।